না, আলহামদুলিল্লাহ, এটা তো আসলে আমি নিজেও আসলে বিলিভ করতে পারি না যে being a specially player from Bangladesh will play hundred test. So it's really a huge achievement. That's not only because of my name, but I think for any cricketer, for any nation, it's a proud moment. So obviously ভালো লাগছে যে সেই ব্যক্তিটা আমি হতে পেরেছি। তো that means আমার উপর রেসপন্সিবিলিটিটা অন্যরকম বেশি, তো সেটা চেষ্টা করব। আর যে কটা ম্যাচই হয়তো যেভাবেই খেলতে পারি ইনশাল্লাহ চেষ্টা থাকবে যেন সেটার প্রতিফলন দিতে পারি মাঠে। আর সাথে সাথে যেন ড্রেসিং রুমের আমি যাওয়ার পরে এমনও যেন এক দুটা প্লেয়ার দিয়ে রেখে যেতে পারি, যেন সেই গ্যাপটা যেন পূরণ হয়ে যায় ইনশাল্লাহ। না, hundred test it's huge number. তো by the time I reach there এগুলো সব কিছু শিখে গেছি আশা করি। তো সেটাই এক্সপিরিয়েন্সটাই গ্যাদার করার চেষ্টা করেছি এবং কাম থাকার চেষ্টা করেছি। আর to be honest, I really thanks again to B C B what they plan that morning. It really feels uh, great and really feel I really feel honored on that yesterday especially. So আমি মনে করি যে অ্যাটলিস্ট যেটা আমি আবারও বলি যে শুধু আমি না, আমি মনে করি এই যে রিকগনিশনগুলো যদি থাকে, আমার মনে হয় যে কোনো ক্রিকেটার বলেন বা যে কোনো ইন্ডিভিজুয়ালের জন্য বলে, তার জন্য বড় একটা ইন্সপিরেশন থাকবে। অ্যাটলিস্ট এখন আমি মনে করি বাংলাদেশে অনেক প্লেয়ারও ভাবে যে হ্যাঁ, তারাও একশো টেস্ট খেলতে পারে, বা এমন ভাববে যে এক টেস্ট টিমে যেন আমিও খেলতে পারি। তো এই স্বপ্নটা দেখা খুবই ইম্পর্টেন্ট এবং আমার মনে হয় যে তারা যেটা করেছে, যে সম্মানটা আমাকে দিয়েছে, I really enjoyed এবং I really honoured over that. আর শুধু টেস্টে না, যে না অল ওভার যদি বলেন, আমি মনে করি যে ডেফিনেটলি আপনি যখন একটা যে কোনো ফরম্যাট শুরু করবেন বা ইয়াং হিসেবে শুরু করবে, আপনি সবসময় যে প্রথম থেকে ভালো খেলতে থাকবেন, it's not like that. But the way I improve each and every day and the way I improve each and every year, that's that's the আমি বলবো যে highlight in my career. So still I am trying to learn because last twenty years I haven't batted for whole day and ninety-nine I <laughs> never not out. So that's one of my new experience, so which is uh, I really enjoyed, to be honest. এবং আমি মনে করি যে এই স্টিল ক্রিকেট এমন একটা খেলা যে আপনি বিশ বছর পরেও অ্যাটলিস্ট বুঝতে পারতেছেন যে এখানে আরও কত কিছু জায়গা আছে যেখানে আপনি অনেক কিছু নতুন নতুন এক্সপিরিয়েন্স করেন। তো which is I really enjoyed last night as well. So এই জিনিসটা আমার কাছে মনে হয় যে আমার দিক থেকে যদি বলেন যে আমার ক্যারিয়ারের প্রতিদিনটা আমি চেষ্টা করি যে কীভাবে ইমপ্রুভ করা যায়, এবং এটাই আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় হাইলাইট পয়েন্ট।
মুশফিক, আমার মনে হয় একটা।